মাত্র কিছু সময় আগেই তোমরা যারা মাধ্যমিকের ভূগোল পরীক্ষা দিয়ে চলে এসেছো তোমাদের জন্যই একটা ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের দেখাচ্ছি আজকে তোমরা যে বিষয়টার উপর পরীক্ষা দিলে ভূগোল বিষয়, এখানে একটা ভাইটাল অংশ হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এই যে ম্যাপ পয়েন্টিং, সেখানে 10টা তোমাদেরকে ম্যাপ পয়েন্টিং করতে হয়েছে। সেই পয়েন্টিংটা একদম আজকের প্রশ্নের নিরিখে ম্যাপ পয়েন্টিংটাই তোমাদের এখন চিহ্নিতকরণ করে দেখিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো তোমরা যেটা চিহ্নিতকরণ করে এসেছো সেটা কতটা ঠিক হয়েছে বা কি বৃত্তান্ত। তোমরা কারা কটা করেছো সেটা যেমন কমেন্টে জানাতে পারো, ঠিক তেমনি কার কতগুলো ঠিক হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। আজকের প্রশ্ন অবশ্যই বলবো খুব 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 ভালো হয়েছে, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হওয়া উচিত। আর যারা এই চ্যানেলের সঙ্গে জুড়েছিলে তাদের তো প্রত্যেকের পরীক্ষা অবশ্যই ভালো হওয়া উচিত, কারণ যে যে দাগে যেমন যেমন প্রশ্ন তোমাদের এসেছে সেই প্রশ্নগুলোর প্রত্যেকটাই কিন্তু সাজেশনে ছিল। সেটা হতে পারে 2 নম্বরের, হতে পারে 3 নম্বর, হতে পারে আবার 5 নম্বর, এমনকি তোমাদের ম্যাপ পয়েন্টিংও প্রত্যেকটা সাজেশানের মধ্যেই কিন্তু ছিল। সুতরাং সাজেশান একেবারে সাকসেসফুল। আর এখন দেখে নাও ম্যাপ পয়েন্টিং এবং তোমরা কমেন্টে জানাও কার কতগুলো ঠিক হলো। চলো তাহলে দেখে নাও চিহ্নিতকরণ। বিভাগ চতে তোমাদের এই যে ম্যাপ পয়েন্টিং সেটা এসেছে, তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, সেটা দেখে নাও কোথায় হবে। দেখো তাহলে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল আমি এই জায়গায় চিহ্নিত করেছি, যেটা তোমাদের পড়েছে 6-এর 1। তাহলে এই যে 6-এর 1 দাগে আমি এই প্রতীক চিহ্নটাই এখানে চিহ্নের ঘরে বসিয়েছি, আর সেটা আমি কি দেখিয়েছি, কর্ণাটক, কেরালা, এই জায়গাটা হয়ে গেল 6-এর 1। 6-এর 2-এ তোমাদের যেটা আছে পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। দেখো পূর্ব ভারত এই দিকটা আমি এখানটা চিহ্নিতকরণ করেছি, এই চিহ্নটাই আমি এখানেও ব্যবহার করেছি। এখানে আমি কি দেখিয়েছি, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল যেটা কিনা সুন্দরবন। পরে যেটা রয়েছে সেটা হলো উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, যেটা আমি এই অংশে চিহ্নিতকরণ করেছি এবং এই প্রতীক চিহ্নটাই এখানে চিহ্নের ঘরে বসিয়েছি। সেটা কি দেখিয়েছি, উত্তরপ্রদেশ। পরেরটা দেখে নাও, পরের দাগে যেটা রয়েছে সেটা হচ্ছে সাতপুরা পর্বত, সেটা আমি এখানে চিহ্নিতকরণ করেছি, এই চিহ্নটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। আর এরপরে অর্থাৎ 6-এর 5 দাগে তোমাদের যেটা রয়েছে সেটা হলো মহানদী। দেখো এই অংশে চিহ্নিতকরণ করেছি এবং সেই প্রতীক চিহ্নটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তাহলে তোমাদের 6-এর 5 দাগ পর্যন্ত মানে 5টা দেখিয়ে দিলাম, বাকি 5টাও দেখে নাও। এরপর 6-এর 6 দাগে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে কোল্লেরু হ্রদ, সেটা আমি এই জায়গায় চিহ্নিতকরণ করেছি এবং সেই প্রতীক চিহ্নটাই ব্যবহার করেছি। আর 6-এর 7 দাগে যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। সেটা তোমরা জানো যে মেঘালয়ের যে মৌসিনরাম সেটা হচ্ছে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, তাহলে সেটাই আমরা এখন চিহ্নিতকরণ করে নেব। দেখো এই অংশে চিহ্নিতকরণ করলাম, যেটা হচ্ছে মেঘালয়ের মৌসিনরাম, সেই চিহ্নটাই এখানে ব্যবহার করেছি। আর এর পরেরটা দেখে নাও। পরে দেখো 6-এর 8 দাগে তোমাদের যেটা এসেছে সেটা হচ্ছে চণ্ডীগড়। তাহলে এইখানে দেখো আমি চিহ্নিতকরণ করেছি এই অংশে, এটা হচ্ছে চণ্ডীগড়, এই চিহ্নটাই কিন্তু এখানে ব্যবহার করেছি। আর এরপরে 6-এর 9 দাগে তোমাদের সেটা এসেছে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র।
পূর্ব ভারত মানে অবশ্যই এই দিক। এবার ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্রটা তুমি কোথায় করতে পারো সেটা দেখে নাও। এই যে জায়গাটা তোমরা চিহ্নিতকরণ করা অবস্থায় দেখছো, এটাই চিহ্নিতকরণ করেছি পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র হিসেবে, যেটা তোমাদের 6-9 দাগে এসেছে, সেই চিহ্নটা এখানে ব্যবহার করেছি। এটা আসলে কোন জায়গা না জামশেদপুর। আর একেবারে শেষে অর্থাৎ 6-10 দাগে তোমাদের যেটা এসেছে সেটা হচ্ছে নভসেবা বন্দর। অর্থাৎ তোমাদের যেটা চিহ্নিতকরণ করতে হবে সেটা হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ চিহ্নিতকরণ করে দেখিয়েছি, এটাই হচ্ছে নভসেবা বন্দর, যেটাকে বলা হচ্ছে জওহরলাল নেহেরু বন্দর বা ভারতের হাইটেক বন্দর। এটাই কিন্তু আমি এই জায়গায় চিহ্নিতকরণ করেছি। তাহলে এই ছিল তোমাদের আজকের প্রশ্নে, ভূগোল প্রশ্নে আসা ম্যাপ পয়েন্টিং, যে 10টা গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং এসেছে সেটা সমস্ত চিহ্নিতকরণ দেখিয়ে দিলাম, প্রতীক চিহ্ন সহকারে দেখিয়ে দিলাম, কোন জায়গাটা কিভাবে চিহ্নিতকরণ করতে হতো, কি প্রতীক চিহ্ন ব্যবহার করলাম, সবটাই দেখিয়ে দিলাম। তো তোমাদের কার কতগুলো ঠিক হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি।